সর্বপ্রথম সকলকে ইদ মুবারক। আজ মায়ের রমজান শেষ হওয়ার পর আজকে ঈদুল ঈদুল ফিতর নামাজ আমরা আদায় করলাম এবং নামাজ শেষে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করলাম এটাই যে সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বে যাতে শান্তি বজায় থাকুক এবং ধর্ম নর্বশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতির মানুষের উন্নয়ন এবং সমৃদ্ধি এবং সুস্থতা কামনা করলাম, যাতে একে অপরের প্রতি প্রত্যেকটা মানুষ জাতির একে অপরের প্রতি যাতে ভালোবাসা এবং সমৃদ্ধি বজায় থাকে। আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া, যাতে এই ভারতবর্ষ তথা জাতির কল্যাণ হোক, এটাই আমরা দোয়া প্রার্থনা করলাম আল্লাহ পাকের কাছে। তো সকলকে বলবো যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ঈদের আনন্দ সকলে মিলে ভাগ করে উপভোগ করুন। তার তার পাশাপাশি আরেকটা বিষয় বলবো, আমার সকল ছোট ভাই বন্ধুদের জন্য, তাদের উদ্দেশ্য করে যে ভাই এবং বন্ধু, তোমাদের কাছে আমার করোড় জোরে অনুরোধ যে তোমরা বিশেষ করে এই মুহূর্তে গাড়ি নিয়ে বেরালে খুব খুব আস্তে গাড়ি চালাও, কারণ এখন ঈদের সময় প্রত্যেকটা মানুষ বাড়িতে এসছে এবং প্রচুর প্রত্যেকটা রাস্তাঘাটে ভিড়ভাট্টা প্রচুর। অতএব তোমরা এমন আনন্দ করতে বেরিয়ে এমন অঘটন ঘটে যাবে যে কোনো মায়ের কোল খালি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা সবসময় প্রত্যেকটা মোবাইলে মোবাইলে দেখতে পাচ্ছ যে অ্যাক্সিডেন্ট ঘটছে, কোন মায়ের কোল খালি হচ্ছে। তো অতএব তোমাদের কাছে অনুরোধ যে তোমরা এই দুদিন গাড়ি না নিয়ে বেরাই আমার পক্ষে, আমার মতে খুব ভালো। খুব প্রয়োজনীয় কাজ ছাড়া তোমরা গাড়ি নিয়ে বেরোবে না, এটা তোমাদের উদ্দেশ্যে আমার অনুরোধ রইল।
ভারতবর্ষের বাইরে কয়েকটা দেশে যুদ্ধ চলছে, সেসব যুদ্ধগুলো যাতে আল্লাহর কাছে দোয়া করি যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ মানুষ মানুষের জন্য, সকলেই মানুষ, মানুষ ধর্ম সব থেকে বড়। আমরা চাই না কোনো মানুষের ক্ষতি হোক বা কোনো মানুষ বিপদে পড়ুক। তো ওপরওয়ালার কাছে একটাই দোয়া যে পৃথিবীর প্রত্যেক, বিশ্বের প্রত্যেকটা দেশের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই আমরা করি। আমার দেশ, আমার জন্মভূমি ভারতবর্ষ, এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এবং ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা জাতির উন্নয়ন হোক, ভালো থাকুক, দেশ সারা বিশ্বের জায়গায় এক নম্বরে পৌঁছাক, এই দোয়া আমাদের, এই প্রার্থনা সবসময় হৃদয়ে হৃদয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা যাতে কখনোই কবি কাজী নজরুলের সেই বাণীটা না ভুলে যাই, আমরা একদিন দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এই কথাটা যাতে আমরা কখনো না ভুলে যাই। আমরা একে অপরে হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেকটা ভাই ভাই হয়ে যাতে একে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে দেশের উন্নয়ন করতে পারি, রাজ্যের উন্নয়ন করতে পারি, মানুষের কল্যাণ করতে পারি, এটাই যাতে আমাদের সব সর্ব সব সময় যাতে আমাদের মেন লক্ষ্য, মেন ধর্ম যাতে এটাই আমাদের সকলের হোক, সকলের সঙ্গে যাতে সম্পর্ক ভালোবাসার বন্ধন বজায় থাকুক, এটাই আমাদের প্রার্থনা এবং দোয়া আল্লাহ পাকের কাছে। সকলে ভালো থাকবেন। সকলকে আবারও আমার পক্ষ থেকে ইদ মুবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ঈদের আনন্দ একে অপরের সঙ্গে বেটে নিয়ে উপভোগ করুন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আরিফ হোসেন।